তো সকলকে স্বাগত আমাদের YouTube channel P coaching সেন্টারে। তো আজকের হচ্ছে আমাদের, আমি একটু আগে আমাদের টেলিগ্রাম গ্রুপ আছে, সেখানে আমাদের একটা ঝাড়খণ্ড টিচার রিক্রুটমেন্ট সম্পর্কিত একটা নিউজ আমি কিন্তু অলরেডি আপলোড করেছি, যে যেটাতে বলা আছে কি ষাট হাজারের মতন শিক্ষক নিয়োগ এবং পনেরো হাজারের মতন কিন্তু প্রধান শিক্ষক নিয়োগ কিন্তু ঝাড়খণ্ড রাজ্য কিন্তু নিয়োগ করতে চলেছে অলরেডি। এই বিষয়টা কিন্তু জানানো হয়েছে অলরেডি। তো সকলের মধ্যে অনেক কিছুই কিন্তু একটা প্রশ্ন আসছিল যে ঝাড়খণ্ড যে শিক্ষক নিয়োগটা হবে প্রায় পঁচাত্তর হাজার মতন, সেই শিক্ষক যে নিয়োগটা হবে এই শিক্ষক নিয়োগটা কারা কারা মানে কোন কোন বিষয়ের উপরে আর কি নিয়োগ করা হবে এবং কারা এই টিচার রিক্রুটমেন্টে এলিজিবল থাকে। তো সম্পূর্ণ বিষয়টা কিন্তু এই ভিডিওর মাধ্যমে কিন্তু আমরা আলোচনা করব, ঠিক আছে। তো তোমরা সকলে অবশ্যই দেখতে পাচ্ছ স্ক্রিনের মধ্যে একটা আমাদের পেপার কাটিং যেটা দেওয়া আছে, সেটা হচ্ছে একটা কিন্তু ঝাড়খণ্ড রাজ্যের ঝাড়খণ্ড রাজ্যের কিন্তু একটা পেপার কাটিং কিন্তু এটা সম্পূর্ণ বিষয়টা কিন্তু এখানে দেওয়া আছে। যে আমি কেনই বলেছিলাম যে ঝাড়খণ্ড যে শিক্ষক নিয়োগ করতে চলেছে প্রায় পঁচাত্তর হাজার মতন, সেটার প্রমাণ্য বিষয় বা কী, বা আমার কাছে কী প্রমাণ আছে যে এটা আদৌ কি ভাওতা কথা বলছি নাকি সঠিক কথা বলছি, বিষয়টা কিন্তু অবশ্যই কিন্তু সকলের কিন্তু জানা দরকার। তো সেই কারণে আমি সঙ্গে সঙ্গে লাইভ এলাম, অনেক রকম প্রশ্ন ছিল, সেই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার জন্য, ঠিক আছে। তো সকলের কাছে একটা অনুরোধ, যারা যারা লাইভ সেশন আছে অবশ্যই কিন্তু একটু লাইক করে দিও এবং কোনো বিষয় যদি জানার থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করতে পারো। তো তার আগে আমরা এই পেপার কাটিংটাকে সম্পূর্ণভাবে কিন্তু আগে আলোচনা করে নিই, তারপর সকলের কমেন্টগুলো কিন্তু আমি দেখবো একের পর এক। তো এখানে যেটা দেখতে পাচ্ছি যে রাজ্যপাল অভিভাষণ মে রাজ্য সরকার কা অ্যাকশন অ্যাকশন প্ল্যান, অর্থাৎ যখন রাজ্যপাল আর কি যখন অধিবেশনে যখন নিজেদের যে ভাষণটা দিচ্ছিল সেই সময় কিন্তু যে সরকারের যে রাজ্য সরকারের যেটা প্ল্যান, সেই প্ল্যানটাই কিন্তু তিনি কিন্তু ঘোষণা করেছেন অলরেডি। তো এই ঘোষণাতে কী কী বলা হয়েছিল যে ভাবি নীতি ও কার্য যোজনা, এই বিষয়টা এখানে বলা আছে। তো এইখানে মোট মোটামুটি যে বিষয়টা বলা আছে যে এক লাখ সরকার পদোं पर होगी নিযুক্তি, মহিলা কো নৌকরি মে তেত্রিশ শতাংশ আরক্ষণ, অর্থাৎ প্রায় কিন্তু এক লক্ষর মতন কিন্তু ভ্যাকেন্সি যেটা বলা হচ্ছে নিয়োগ করা হবে এই দু হাজার পঁচিশের মধ্যে, এবং সেই এক লাখের মধ্যে তেত্রিশ পার্সেন্ট কিন্তু মহিলাদের জন্য কিন্তু এটা আরক্ষণ করা আছে, ঠিক আছে। তো এইটা বুঝলাম, ঠিক আছে, এক লাখের মতন ভ্যাকেন্সি আসছে সেটাও বুঝলাম, কিন্তু আমাদের যে টেলিগ্রাম যেটা মেসেজ করলাম যে ষাট হাজারের মতন ভ্যাকেন্সি শিক্ষক এবং পনেরো হাজারের মতন যে প্রধান শিক্ষক, তার প্রমাণ্য বিষয় কী, তো সেটাও বলছি। প্রত্যেকটা লাইন সঠিকভাবে আগে শুনবে, তারপর কিন্তু নিজেরা সকলে কিন্তু একটা কমেন্ট করবে, ঠিক আছে। তো এইখানে যেটা বলা আছে, একটু জুম আউট করছি, অবশ্য কেউ মানে স্পষ্ট দেখা যাবে না অবশ্য জুম আউট করলেও তাও যতটা দেখা গেল, তো ওটা সঠিক সকলে কিন্তু একটু মন দিয়ে শুনবে। তো ব্যুরো প্রমুখ যেটা হচ্ছে কি রাঁচি, রাঁচি থেকে বলা হচ্ছে এখান থেকে। তো রাজ্য সরকার সরকারি পদোं पर प्राथमिक के आधार प्राथमिकता के आधार पर नियुक्ति करेगी, ঠিক আছে। सरकार ने एक लाख सरकारी पदों पर नियुक्ति की रूपरेखा तैयार की है। তাহলে প্রায় এক লক্ষের মতন কিন্তু একটা নিয়োগ করা হবে, সেটার কিন্তু একটা সঠিক নিয়ম লাগু করার চেষ্টা করেছে বা করছে আর কি। তারপর কি বলেছে যে इसके साथ महिलाओं को सरकारी नौकरी में तैंतीस प्रतिशत आरक्षण देने की घोषणा भी की की गई है, ঠিক আছে।
तो बुधवार को राज्यपाल संतोष गंगवार ने सदन को संबोधित किया। राज्यपाल की अभिभाषण में माध्यम अभिभाषण के माध्यम से सरकार ने अपनी कार्य योजना और नीतियों की घोषणा की। তার সরকারের যে সকল কার্য যোজনাগুলো ছিল এবং তার সাথে তার যে নীতি ছিল সেই নীতিটা কিন্তু রাজ্যপাল কিন্তু ঘোষণা করেছে। এইখানে মোটামুটি বিষয়, এইখানে ভালো করে কোন জায়গাটা বলছি আমি, এই এতটা জায়গা কি বলেছে এই জায়গাটাতে। তো এই জায়গায় যেটা বলা হয়েছে যে কি বলা হয়েছে, नीति घोषणा की राज्यपाल ने अपनी अभिभाषण अभिभाषण में बताया कि साठ हजार शिक्षकों ও पंद्रह हजार प्रधान अध्यापकों এবং दो हज़ार पाँच सौ क्लार्क और दस हज़ार पुलिस कर्मियों और दस हज़ार जनजाति भाषा की शिक्षक की, ঠিক আছে, শিক্ষক কি নিযুক্তি হোগি। সেটা একদম অথেন্টিক নিউজ এবং কোথাও কোনো ভুল নেই। এইখানে যেটা রাজ্যপাল যেটা ঘোষণা করেছিল তার যে অভিভাষণে, সেটা বলেছিল কি যে প্রায় ষাট হাজারের মতন শিক্ষক নিয়োগ, ঠিক আছে, এবং তার সাথে বলা হয়েছে কি যে পনেরো হাজারের মতন কিন্তু পনেরো হাজার পনেরো প্রধান শিক্ষক, ঠিক আছে, এবং তার সাথে বলা হয়েছে কি পঁচিশ দু হাজার পাঁচশো মতন ক্লার্ক, দশ হাজার মতন পুলিশ কর্মী এবং তার সাথে বলা হয়েছে দশ হাজার মতন কিন্তু জনজাতি যে ভাষা আছে সেই ভাষা সম্পর্কে কিন্তু নিয়োগ করা হবে। তো এই বিষয়টা কিন্তু এখানে কিন্তু বলা হয়েছে, ঠিক আছে। তো বাকি যে সকল বিষয়গুলো আছে সেগুলো কিন্তু আলাদা বিষয়। তো একদম সঠিক, এটার মধ্যে কোনো যে ফেক এমন কোনো নয়। স্বয়ং রাজ্যপাল যিনি আছেন ঝাড়খণ্ডের, উনি কিন্তু এই সম্পূর্ণ বিষয়টা সরকারের যে সকল প্ল্যানটা ছিল সেই প্ল্যানটা কিন্তু উনি ঘোষণা করেছেন। ঘোষণাটা কি হলো, যে ঘোষণা ছিল প্রায় ষাট হাজারের মতন কিন্তু শিক্ষক নিয়োগ এবং তার সাথে পনেরো হাজার মতন কিন্তু প্রধান অধ্যাপক নিয়োগ। তো এই যে ষাট হাজার নিয়োগ, যে শিক্ষক নিয়োগটা হবে, বিষয়টা কি যে টিজিটি না পিজিটি এখনও সম্পূর্ণ বিষয় কিন্তু ক্লিয়ার করা এখনও পর্যন্ত হয়নি। যতক্ষণ না নোটিফিকেশান আসছে সেই নোটিফিকেশান না আসা পর্যন্ত কিছু কিন্তু বলা কিন্তু খুবই মুশকিল, ঠিক আছে। তো এরপর যদি কারো কোনো বিষয় জানার থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করতে পারো। এরপর যদি কারো কোনো বিষয় জানার থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করতে পারো। হুম আর একটা বিষয় বলে রাখি, যদি শিক্ষক নিয়ে যদি শীঘ্রই কিন্তু এই পরীক্ষাটাও কিন্তু নিয়ে নেওয়া হবে, ঠিক আছে। অবশ্যই কিন্তু এই যে জানুয়ারি নাহলে জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ মার্চ মাস নাগাদ কিন্তু তার পরীক্ষা হওয়ার একটা সম্ভাবনা দেখতে পাচ্ছি, ঠিক আছে, মার্চ মাস নাগাদ। তো এইখানে যদি আমরা জেটেটের যদি আমরা কোয়ালিফাই করি, তো সেই ক্ষেত্রে আমরা অবশ্যই কিন্তু আমরা যে ছাব্বিশ যে ষাট হাজার যে শিক্ষক নিয়োগ করা হবে সেই নিয়োগে কিন্তু আমরা অবশ্যই কিন্তু দাবিদার থাকবো। তো সেটা আমরা সকলে জানি যে ওইখানে যেটা বলা আছে যে সিক্সটি পার্সেন্ট ইউআর অর্থাৎ আমরা জেনারেল, তো সিক্সটি পার্সেন্ট দেড়শো নম্বর পরীক্ষা হবে, সিক্সটি পার্সেন্ট মানে নব্বই নাম্বার কিন্তু আমাদেরকে পেতে হবে, ঠিক আছে। তার সিলেবাস এখন সম্পূর্ণরূপে কিন্তু ডিটেলসে কিন্তু আপলোড করা হয়নি। তো আগের যে সিলেবাসটা ছিল সেই সিলেবাসটাকে সম্পূর্ণ কিন্তু বলা হয়েছে যে অনেকটাই উচ্চ লেভেলের সিলেবাস ছিল, তো সেই কারণে অনেকেই কিন্তু একটা দাখিলা করেছিল। তো সেই অনুসারে আর কি যে জ্যাক আছে মানে ঝাড়খণ্ড সিভিল সার্ভিস যেটা আছে, তো ওনারা কিন্তু পুনরায় বলেছে নতুন আর একটা সিলেবাস কিন্তু দেওয়া হবে। সেই সিলেবাস যতক্ষণ আসে ততক্ষণ কিন্তু বলা যাবে না যে তার পরীক্ষা কবে হবে সম্পূর্ণভাবে। তবে একটা অনুমান করা যায় যে মার্চ মাস নাগাদ কিন্তু তার পরীক্ষা কিন্তু হতে চলেছে, ঠিক আছে। এবার হলো যদি কারো কোনো কিছু প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করতে পারো।
ঠিক আছে, আমাদের এইটুকু ইনফরমেশান দেওয়ার ছিল। তো এখনকার মতন এই লাইভটা আমরা এখানে শেষ করছি, ঠিক আছে। যদি কারো কোনো যদি প্রশ্ন জানার থাকে অবশ্যই আমাদের যে কমেন্ট বক্স থাকবে সেখানে কিন্তু কমেন্ট করতে পারো, এবং আমাদের যে টেলিগ্রাম গ্রুপ আছে সেখানে জয়েন হয়ে পর নিজেদের সমস্যার কথা এবং নিজেদের যেটুকু ইনকোয়ারি জানার থাকবে সেইটুকু প্রশ্ন কিন্তু অবশ্যই করতে পারো কমন টেলিগ্রাম গ্রুপে গিয়ে। হ্যাঁ, আর যাদের কালকে সিটেট পরীক্ষা আছে তাদের সকলকে শুভ, সকলের জন্য শুভকামনা রইল, ঠিক আছে। সিটেট আমরা সকলে জানি যে যদি আমরা সিক্সটি পার্সেন্ট মানে নব্বই এবং ফিফটি ফাইভ পার্সেন্ট মানে এইটটি টু, এটা হচ্ছে এসসি এসটি ওবিসিদের ক্ষেত্রে এবং এটা হচ্ছে জেনারেল ক্ষেত্রে, ঠিক আছে। এই নাম্বারটা সকলের দরকার। তবে যাই হোক, যদি কোনো ক্ষেত্রে যদি কোনো পরীক্ষায় যদি আমরা যেমন হচ্ছে এই সিটেট কোয়ালিফাই করা থাকলে আমার কেভিএস, তারপর হচ্ছে D triple S B, D triple S B এবং তার সাথে হচ্ছে ইএমআরএস এবং তার সাথে থাকছে বিপিএসসি এটসেট্রা, এই সকল শিক্ষকের আর তার সাথে নবোদয় থাকে, ঠিক আছে, এনভিএস যেটা বলি আমরা। তো এই সকল বিদ্যালয়ে কিন্তু আমরা টিচার রিক্রুটমেন্টের জন্য যখন নোটিফিকেশন বার হবে অবশ্যই সিটেট কোয়ালিফাই করা থাকলে তবে কিন্তু আমরা এখানে এলিজিবল থাকব। তো সেই জন্য আমাদের সিটেট পাস করাটা খুবই দরকার। তো মিনিমাম একশো কুড়ি প্লাস কিন্তু টার্গেট রেখে কিন্তু আমাদেরকে প্রিপারেশানটা নেওয়া উচিত, ঠিক আছে। তো চলো যাই হোক, পরবর্তী বিষয়ে আমরা পরবর্তী আলোচনা করব। তো এইটুকু আমাদের জানানোর ছিল। তো এখন তোমার সকলকে শুভরাত্রি এবং জয় হিন্দ।